আফটারনুন বন্ধুরা, ঘড়িতে বাজে এখন দুপুর একটা, আর একটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই ভালোবাসা, সবার আশীর্বাদ, বড়দের ছোটদের সবার সবকিছু নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঘড়িতে বাজে এখন একটা, আর বুঝতেই পারছো রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর সকালে উঠেছি আজকে অনেকটা দেরিতে, প্রায় সাড়ে নটা। তো সাড়ে নটার সময় উঠলাম, উঠে বাসি কাজকর্ম যত ছিল, রান্নাঘরে টেবিল পরিষ্কার করা, রান্নাঘর মোছা, বাসন মাজা, এগুলো সব সারলাম। চা করে চা খেলাম। তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছিলো, সব সবজি টবজি নিয়ে এসেছিলো, তো সেগুলো আর দেখানোর সুযোগ হয়নি, খুব তাড়া ছিল, কারণ যেহেতু আজকে উঠতে দেরি হয়েছে তাই কাজেরও দেরি হয়েছে। তো সব কেটে কুটে একদম গুছিয়ে রান্নাটা বসিয়েছি। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই যে কি রান্নাটা করছি। আর সব একবারে হয়ে গেলে না তোমাদের আরেকবার আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে খিচুড়ি, মেঘলা আকাশ, খিচুড়ি বানাচ্ছি। দেখো এখানে এই দেখো ক্যাপসিকাম, গাজর, আলু সব দিয়ে একদম পাতলা করে ফোড়ন দিয়ে দিয়েছি খিচুড়িতে, ঠিক আছে? খিচুড়িতে ফুটলে নামাবো। আর এখানে হচ্ছে দেখো পাঁচ তরকারি, এই যে পাঁচ তরকারি বসিয়ে দিয়েছি। এটা হলে ছেলেকে খেতে দিয়ে দেবো, পাঁচ তরকারিটা হোক। আর সকাল আর এখানে দেখো আমার পেঁপে আলুর একটু ঝোল বানাবো পাতলা করে এটা। আর এখানে করেছি দেখো ভাত, প্লেন ভাত। আর এখানে দেখো দুটো বেগুন ভেজেছি, আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য চাক আলু ভাজা। আর তোমাদের দাদাভাই পাঁপড় নিয়ে এসছে, পাঁপড়টা কোথায় রাখলো কে জানে, তো পাঁপড় ভাজবো। তো রান্না অর্ধেক হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই দেখো আবার কালকের জন্য বাজার করে নিয়ে এসছে। এখানে দেখো অনেক বাজার করেছে, চিচিঙ্গে এনেছে এক কিলো, তারপরে দেখো এখানে তোমার ঝিঙে এনেছে, এই গরমে ফার্স্ট আমাদের ঝিঙে এলো। এখানে এনেছে পেঁপে, কুমড়ো, গাজর, পটল, আলু আর লাউ। মানে লাউটা আমার শাশুড়ি একটু কাটছিল, কি যেন একটা রান্না হবে সেই কারণের জন্যে। আর মুদিখানা বলতে এখানে দেখো সোয়াবিন এনেছে, গোটা জিরে ফোড়ন এনেছে, কেলগস এনেছে, আটা এনেছে, চাল এনেছে, তারপর কমপ্ল্যান এনেছে। তো তোমাদের সেটা একটু দেখিয়ে দিলাম। এটা বললো কালকের বাজার, তো নিয়ে এলো আর কি, মানে মুদিখানাটা। আর সবজি বাজারটাও বললো ভালো পেয়েছি, তো একবারে নিয়ে এলাম। না ওর তো রোজ সকালবেলা বাজার হাট দোকান করে যেতে অনেকটা দেরি হয়, তাই জন্য একটু আগে গুছিয়ে রাখলো। তো রান্নাটা করছিলাম, তো করতে করতে আবার উপরে এলাম। উপরে এলাম এই নাইটিগুলো সমস্ত তুলতে, এগুলো কিন্তু সব কালকের কাচা, তো যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেব, আর যেগুলো ভিজা আছে সেগুলো কিন্তু আমি মেলেই রাখবো। আর বাবু এসছে চান করতে, তো বাবুর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। কারণ বাবুকে আমি কি দিয়ে খেতে দিয়েছিলাম ঠিক মনে নেই, কারণ ভিডিওটা যেহেতু আমি পরে এডিটিং করছি সেই জন্য সবটা কিন্তু আমার মনে থাকে না। তো যেটা মনে থাকছে সেটা কিন্তু তোমাদের কাছে বলছি। তো বাবু যেহেতু চান করতে এলো, বাবুকে একটু শ্যাম্পু সাবান সব এগিয়ে দিতে এলাম, যে বললাম ঠাকুর ঘরে তুই যাবি তাহলে একটু মাথায় শ্যাম্পু করে যাবি, কেননা ঠাকুর ঘরে গিয়ে তো ঠাকুরকে ছোঁয়, তারপর ঘর ঠর ছোঁয়। তো আমার শাশুড়ি সবসময় বলে বাবু ঠাকুর ঘরে গেলে অন্তত মাথায় একটু শ্যাম্পু করে যাওয়ার জন্যে।
তো সেই শ্যাম্পু সাবানটাও দিতে এলাম। আর ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তাহলে তুলে নিয়ে যাই। আর এইগুলো সমস্ত ভেজা, যেহেতু বারান্দায় মেলা, আকাশটাও মেঘলা মেঘলা, তো সেগুলো একটু উল্টে পাল্টে মেলে দিচ্ছি যাতে এগুলো পরে শুকিয়ে যায়। তো এখানে দেখো জামা কাপড় ছিল প্রচুর চেয়ারের মধ্যে, সেগুলো ভাঁজ করতে এলাম। আর তার থেকে বড় কথা রান্না কিন্তু আমার কমপ্লিট। তো রান্না কমপ্লিট হলো বলে এই কাজগুলো আবার সেরে নিলাম। ভাবলাম চলো আগে এইগুলো গুছিয়ে নিই। তো বিছনার চাদরটা এখনও চেঞ্জ করিনি, তো সেই জন্যে কিন্তু বিছনার মধ্যে কোনো জামা কাপড় রেখে আমি ভাঁজ করছি না, সমস্ত চেয়ারে রাখছি। আর আমার যে সেলফটা আছে না, ওই যে কালারিং যে বক্স সেলফটা, ওটার মধ্যে সমস্ত জামা কাপড় ভাঁজ করে করে রাখছি। আর এখানে দেখো একটা একটা করে সব জামা কাপড় ভাঁজ করছি, কারণ জামা কাপড় মানে অনেকটা জামা কাপড় ছিল, আমার রোজ তো আর জামা কাপড় আমার ভাঁজ করা হয় না, যেদিন ভাঁজ করা হয় সেদিনই আর কি সমস্ত গোছাই। তা আজকে ভাবলাম চলো জামা কাপড়গুলো আগে একটু ভাঁজ করে নিই, তো সেই জন্যে ভাঁজ করছি জামা কাপড়গুলো। অনেকটা জামা কাপড়ই জমেছে আর কি। আর এখানে ভাঁজ করছি, তারপরে আমার অনেকগুলো আজকে কাজও আছে। আর ভিডিওটা পুরো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে আজকে সব কিছু ক্লিন করেছি। আমার যে বসার ঘরটা আছে সেই ঘরে চাদর চেঞ্জ করা, পর্দা খোলা, সমস্ত কিছু করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন আর কি যেটা বলে, আমার যেটা লাইফস্টাইল বলো, যেটা আমার ডেলি রুটিন বলো, সেটাই আমি করছি আর কি। আর এখানে জামা কাপড়গুলো সেই ফাঁকে ভাঁজ করে নিচ্ছি। তো বাবু তো স্নান করে ঠাকুর ঘরে চলে যাবে, তো সেই ফাঁকে আমার সব কাজ কমপ্লিট করে নেবো। তো দেখো বসার ঘরে এলাম, আর অনেক দিন হয়ে গেছে এই ঘরের পর্দা টর্দাগুলো না একদম ছাড়ানো হয় না, মানে এগুলো আমি ছাড়িয়েছিলাম যতদূর আমার মনে পড়ে, মানে বৈশাখ মাসে মনে হয় পর্দাগুলো খুলেছিলাম, কাঁচা ধোয়া করেছিলাম। তো দু চার দিন ধরেই ভাবছিলাম যে এই ঘরটা একটু পরিষ্কার করব, তো শেষ পর্যন্ত আজকে এই ঘরটা একটু পরিষ্কার করার জন্য টাইমটা পেয়ে গেলাম। তো মানে টাইম পেয়ে গেলাম বলা ভুল, টাইম বার করে নিলাম, কারণ দেখো রোজই তো কাজ থাকে, সব রকম কাজই আমাকে করতে হয় ঘরে, তো তার মধ্যেও তো ঘর দরজা পরিষ্কার করার জন্য একটা সময় বার করতে হবে। তো পর্দাগুলো সমস্ত খুলে আজকে জানলা টালনাগুলো সব ঝেড়েছি, মানে এই ঘরটা পুরোটাই ঝেড়েছি, কারণ সেই যখন পর্দা খুললাম তাহলে এবার আশেপাশে তো মানে দেয়ালে একটু ঝুল থাকে, ওপরের মাথাতে একটু ঝুল থাকে, সেগুলো যদি না ঝাড়ি পরে সেই ঝুলগুলো কিন্তু আবার সেই মানে যখন পরে ঝাড়বো তখন সেই ধোয়া কাচা পর্দা বিছনার মধ্যেই ঝুলগুলো পড়বে, আবার সেই পরিষ্কার করতে হবে। তো সেই জন্য ভাবলাম পর্দা টর্দা বিছনার চাদর যখন একবারে চেঞ্জ করছি তাহলে একবারে ঘরটা কেন ঝাড়বো না। তো আজকে ঘরটাও কিন্তু ঝেড়েছি। তো পুরো ভিডিওটা তোমাদের কাছে করতে পারিনি, কারণ তাহলে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। তো ওপর থেকে দেখো যতটা পাচ্ছি এইখান দিয়ে ঝেড়ে দিচ্ছি, তারপর ফুল ঝাড়ু দিয়ে কিন্তু ওপরটাও একটু ঝেড়েছি, তবে খুব একটা ধুলো নোংরা হয়নি, ওই একটু একটু ধুলো হয়েছিল। তো যা হয়েছিল সেই যখন ধোয়া পর্দাটা লাগাবো তো জানলাটা একটু না ঝাড়লে সেই ধোয়ার মধ্যেই আবার ঝুলটা লেগে যাবে, নোংরা লেগে যাবে, তো সেই জন্য একটুখানি করে আবার ঝেড়েও নিচ্ছিলাম। আর অনেক দিন পরেই আর কি করছি আর কি, আজকে পুরো ঘরটা ক্লিন করলাম, আমার ঘরটাও পরিষ্কার করেছি, মানে মানে অনেকটা কাজই মানে আগে পিছিয়ে অনেকটা কাজই ছিল, সেগুলোকে সমস্ত আর কি মানে সেরে নিয়েছি আর কি আজকে। আর এমনি তো বছরে মোটামুটি তিনবার থেকে চারবার করে কিন্তু পর্দা চেঞ্জ করা, এই ঘরটা ঝাড়া, এগুলো কিন্তু আমি মানে বছরে করি। তো অনেক সময় তোমাদের দাদাভাই শাশুড়ি অনেক বলে করার কি দরকার, কিন্তু দেখো সত্যি কথা বলতে কি শুধু খাওয়া দাওয়া করবো, রান্নাঘর নিয়ে থাকবো সেটা তো হয় না, তার মাঝখানে কিন্তু পয় পরিষ্কার করারও কিন্তু দরকার হয়। মানে কোন ঘর, আর দেখো আমাদের অনেক বড় বাড়ি তো, মানে দোতলায় চারটে রুম আছে, ব্যালকনি আছে, তো তোমরা দেখতেই পাও অনেকটা বড়। তো আগে পিছিয়ে মিলিয়ে মিশিয়ে কিন্তু আমাকে সমস্ত কাজটা করতে হয়। তো যতটা সুযোগ পাই আর কি সেইভাবে কিন্তু করার চেষ্টা করি। আর এখনও চান টান করিনি, মাথাটাও পরে শ্যাম্পু করব। তো ভাবলাম কি যে মাথা যখন সেই শ্যাম্পু করবো তাহলে ঘরটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিলেই বা কী হবে। তো ফ্রিজের ঢাকনা থেকে শুরু করে সমস্ত কিন্তু আজকে আমি চেঞ্জ করছি, আর চেঞ্জ করে দিয়েছি আর কি। তো যখন আবার মানে পা লাগাবো তখন তো সেটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো একটু একটু করে সমস্ত ঝেড়ে নিচ্ছি। আর মানে এই ঘরটা ইউজ খুব একটা হয় না, মানে ইউজ বলতে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় এসব টুকিটাকি থাকে, তো সেইগুলো আমাকে মানে দেখে শুনে বার করতে হয়, তখনই আসি, মানে রোজ আমার আসার প্রয়োজন হয় না। আর একদিন ছাড়া ছাড়া আবার যখন ঘর ঠরগুলো ঝাড় দিই তখন আসি না। তো আমার সত্যি কথা বলতে কি বলতো, ওই আমি সারাদিন কাজকর্ম করি আর আমার ঘরেই কিন্তু আমার মতন থাকি, আসার মানে এইদিকে টাইমই হয় না। আর সকালবেলা টাইমে যদি একটু আসি তো আসলাম, নয়তো আর আসিই না। মানে আমার ঘর নিয়ে রান্নাঘরের মধ্যেই আমার আর কি জীবন, এই দুটো জায়গা নিয়েই আমার জীবন বলতে পারো, মানে রান্নাঘর আর ঘর, ঘর আর রান্নাঘর। তারপরে দেখো এখানে ফ্রিজের ঢাকনাটা তুলছি, তারপরে এই ঘরে বিছানার চাদরটাও ধুলো ধুলো হয়েছে সেটাও তুলবো। মানে যেহেতু চাদরটা তুলছি তো সব একবারে তুলছি, তো হয়তো আজকে আর ভেজাবো না, এটা আবার কদিন পর হয়তো ভিজিয়ে কাচবো, কারণ আজকে আর টাইম হবে না, কারণ অনেক নোংরা তো, এগুলো ভিজিয়ে না রাখলে পরিষ্কার হবে না। তো যাকে এখানে দেখো বালিশের ওষারটা লাগাবো, চাদরটা লাগাবো। এই চাদরটা অনেক সময় আমার ঘরেও পাতি, তো একটা ভালো চাদর সবসময় পেতে রাখতে হয়, যদি কেউ আসে একটু বসলো, তখন একটা বাজে চাদর পাতা দেখলে কি লোকেই বা কী বলবে বলো। তো সেই জন্য একটু ভালো চাদরও অনেক সময় আমি বিছানাতে পেতে রাখি, ভালো লাগে, চোখেরও দেখার সৌন্দর্য, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্যেই এই ঘরে কিন্তু এই চাদরটা পেতে দিচ্ছি দেখো। আর আমি কিন্তু মানে পুরো ঝাড়া হয়ে গেছে, ঝেড়ে কিন্তু ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে একবারে ধুলোটা বার করে দিয়ে তারপর কিন্তু বিছানার চাদরটা পাচ্ছি, কারণ যদি এখন ঘরটা আবার ঝাড় দিই ধুলোটা বিছানা ধোয়া চাদরের মধ্যে পড়বে গিয়ে, তো সেই জন্যে কিন্তু আগে থেকে আমি ঘরটা ঝাড় দিলাম, দিয়ে কিন্তু তারপরে বিছানাটা চাদরটা চেঞ্জ করে দিলাম। দিয়ে তারপরে আমি আজকে আর মুছবো না, হয়তো কালকে মুছবো, আজকে এগুলো করে ঝেড়ে ঝুড়ে রাখছি আর কি, মানে একবারে না পারবো না, তাহলে অনেকটা আমার উপর চাপ পড়ে যাবে, মানে সেই জন্যে এইটুকুনি আগে পিছিয়ে কাজটা গুছিয়ে রাখলাম।
আর এখানে দেখো বিছনার চাদরটা এখন একটু পেতে দিচ্ছি। মানে আমার ঘরের চাদরটা কিন্তু আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই মানে তুলে নিয়েছিলাম। তো সারা সকাল ধরে তো রান্নাঘরের কাজ, ওই ঘরটা পরিষ্কার করলাম, সেই জন্যে কিন্তু কিচ্ছু করতে পারিনি। তো সেই জন্যে কিন্তু আজকে আমি মানে এই বেলা করে এখন বিছনার চাদরটা চেঞ্জ করছি। তা আজকে দেখো এই চাদরটাই পাচ্ছি, এটা কিন্তু আমার মাসি শাশুড়ি মেয়ে আমাকে দিয়েছিল, আমাকে একটা, আমার ননদকে একটা। তো এই চাদরটা পাচ্ছি, এই চাদরটা না অনেক বড়, মানে এত বড় মানে কি বলবো, চারিপাশ থেকে না মানে অনেকটা বড়, মানে চারিপাশ দিয়ে অনেকটা করে গুজে রাখতে হয়। আর যদি ঠিকমতো পাতি না তাহলে পুরো খাটের মানে নিচ অব্দি চলে আসবে, এতটা চাদরটা বড়, আমাকে সাইড দিয়ে দিয়ে গুজে দিতে হয়। তবে চাদরটা না পুরো কটনের না, আমার আবার কটন চাদর ছাড়া না মানে পাততে ভালো লাগে না, কারণ দেখবে এই এই মানে সিনথেটিক সিনথেটিক ফুল ভলিউম চাদরগুলো থাকলে না বেশ গরম হয় শুলে। তো যেহেতু বর্ষার আকাশ আসে তো সেই জন্য আমি কিন্তু এই চাদরটাই পাতলাম। আর ঘরে দেখবে একটু নিত্য নতুন চাদর পাতলে, একটু অন্যরকম চাদর পাতলে কিন্তু বেশ ভালো লাগে আর কি, আমার অন্তত ভালো লাগে। ঘর তো একটু পরিষ্কার থাকবে, ফিটফাট থাকবে, সুন্দরভাবে গুছানো থাকবে, আমার অনেক ভালো লাগে। তো সেই জন্যে দেখো সমস্ত কিন্তু গুছিয়ে গাছিয়ে একদম সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর পোয়ালি সরষেরগুলো লাগাবো, আর যেটুকুনি কাজ আছে সেগুলো একবারে সব সব পরপর করে সেরে নেবো। তো তখন তো অনেকগুলো জামা কাপড় ভাঁজ করেছিলাম, কিছু আর করতে পারিনি। আবার দেখো কিছুটাই বিছানার মধ্যে ফেলে এখন ভাঁজ করছি। তো মোটামুটি একবেলার যত কাজকর্ম আছে সবটাই করলাম। আর আজকে রান্নার খুব একটা বেশি চাপ ছিল না, মানে খিচুড়ি তরকারি একটু পাঁপড় ভেজেছিলাম। তোমাদের আর পরে না রান্নাটা দেখানো হলো না, তার একটাই কারণ কি বলতো, আমার মানে রান্না কোনো কাজের চাপ থাকলে বা কোনো কাজ করার হলে না তখন আগে থেকে না সেটা আমার মাথার মধ্যে ঘোরে, আর তখন না আর আমি অন্য কোনো দিকে খেয়াল করি না। আর অনেক দিন পরে সমস্ত একা হাতে এইসব ঘর দরজা পরিষ্কার করতে হলো, তো তো সেই জন্যে মানে একটু দেরিও হলো। তারপরে আবার এই সবগুলো গোছানো, ভাঁজ করানো।
আর বাবু যেহেতু ঘরে ছিল তো সেই জন্য বাবুকে বললাম, বাবু তুই একটুখানি ভিডিওটা আমার করে দে, কারণ নয়তো সেই ফোনটা আমাকে এদিক ওদিক রেখে ভিডিও করতে হতো। আর এ দেখো এই ড্রেসিং টেবিলের এটার মধ্যে কিন্তু আমি সমস্ত জামা কাপড় কিন্তু আমারগুলো আমি গুছিয়ে রাখি। ওই বললাম বাবু ছিল বলে কিন্তু ভিডিওটা করতে আমার অনেকটা সুবিধা হলো। সুন্দর করে দেখো আমার নাইটি টাইটিগুলো গুছিয়ে রাখছি। এটার মধ্যে আগে রাখতাম না, কিন্তু এখন দেখি এটার মধ্যে আমার জামা কাপড় রাখলে অনেকটা সুবিধা হয়, মানে এটা জামা কাপড় রাখার জন্যে। তো ড্রেসিং টেবিলটা মানে আমার অনেক কাজের, মানে সুবিধাও হয়েছে। সমস্ত জামা কাপড় ঘরে পরার যেগুলো আর কি রোজকার ডেইলি জামা কাপড়, সেগুলো এইভাবে গুছিয়ে রাখতে আমার সত্যি অনেকটাই সুবিধা হয়েছে এখন। তো এইভাবে আমি সব জামা কাপড়গুলো দেখো গুছিয়ে রাখি।